এই ধরে দার দায়িত্বটা আমাদের দেন যদি না পারি যারা ধরতে পারবেন তাদের আমরা এখানে থাকবো না যে ধরতে পারবে সেই থাকবে যে ধরতে পারবে না থাকবে না যে পুরুষ সে পুরুষের মতো থাকবে না হয় দিক চলে যাবে ঠিক আছে কথা ক্লিয়ার থাকতে হলে এরকম থাকবে না আমার দরকার নেই আমার পুলিশ হলে আগের মতো শক্ত হবে না আমার ওই পুলিশের দরকার নেই আর যদি না হয় আমি চলে যাবো আমি এই চট্টগ্রামে থাকার জন্য আসি নাই আমার ব্যাগ সবসময় রেডি থাকে হবে চলে যাবো ওটা থাকার জন্য আসি নাই আমিও সাগর পাড়ি সন্তান আমার তো আমিও আপনাদের মতো ক্লিয়ার কাট আমারও তো ওই ডর ভয় নাই আমরা ওই ঝড় জলোচ্ছ্বাস দেখে বড় হয়েছি আমার বাড়ির থেকে সাগরের দূরত্ব দশ কিলো না অতএব এইগুলো নিয়ে আমরা ভয় পাই না আপনার আমার রক্ত একই রকম আপনার আমার একই আবহাওয়া বড় হয়ে ওঠা আমি যখন এখানে এসেছি মনে হচ্ছে আমি নিজের জেলায় এসেছি আমার জেলার আবহাওয়া এই একই রকম অতএব যেটা বলতে চাই আপনাকে কাজে লাগান আমি আপনাদের কাজ করার জন্য এসেছি সন্দীপবাসীর নিরাপত্তা হচ্ছে মেন কথা এবং একটা সুন্দর সন্দীপ উপহার দেওয়া হচ্ছে মেন কথা এবং যারা অপপ্রচার করে আপনাদেরকে আপনারা খুব ভালো করে জানেন যারা অপপ্রচার করে যাচ্ছে তাদের বিরুদ্ধে সামাজিক সেন্টিমেন্ট তৈরি করেন তাদের বিরুদ্ধে যদি যে কোনো পেশায় হয়ে থাকে তার বিরুদ্ধে ওই পেশায় যদি অভিযোগ করার সুযোগ থাকে আপনারা সবাই একত্রিত হয়ে অভিযোগ করেন আপনার ঊর্ধ্বতন মহলে অভিযোগ করেন এবং আপনার সব লিগাল ওয়েতে চলে যান এবং তারপরে আইনগত কোনো ব্যবস্থা গ্রহণ করলে আমরা যে কোনো আইনগত ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা আছি যদি আমার কোনো সদস্য দেখেন যে না আইনগত ব্যবস্থা গ্রহণে শৈথিল্য প্রদর্শন করেছে তাহাকে যাবতীয় ব্যবস্থা গ্রহণ করার জন্য আমি আছি আর আমি যদি আমি আপনাদের ওয়াদাবদ্ধ এরকম আমি যদি না পারি আমি এখানে চলে যাব কিন্তু আমি ব্যর্থতার প্রমাণ দিতে রাজি না আমি আমি ব্যর্থ এসপি এখানে আসি আসলে থাকার মতো থাকবো না হয় আমি ব্যাগ গুছিয়ে নিজেই চলে যাব আমার আমার আমি এইটা সম্ভব না আমি আমার পুলিশের যারা আছে তাদেরকে বলি থাকলে বীরের মতো থাকবেন না হয় থাকার দরকার নেই নাহলে বলে যাবেন কোথায় চলে যাবেন আমি পুষ্টি করে যাব এখানে থাকতে হলে সন্দীপ বেশি নিরাপত্তার জন্য যতখানি শক্ত লাগে তাই যাবেন প্রয়োজনে যদি বিরক্ত দেখায় মৃত্যুবরণ করতে হয় তাও করতে হবে আমরা কোন অবস্থায় ছাড় দেবো কথা কি যা লাগে সন্দীপ সন্ধিবাসীর নিরাপত্তা নিশ্চিত করতে হবে থাকবো না থাকবো না থাকলে বাঁচতো বাঁচার মতো বাঁচবো ওই বিড়ালের মতো বাঁচার কোনো দরকার নেই যদি বাঁচি মানুষ বলবে যে না লোকটা ছিল আর যদি এই হয় আমি নিজে যদি অপরাধ করে যদি যদি অন্যায় করে যদি অন্য কোনো ধরনের অর্থনৈতিক সুবিধা নেই তাহলে মানুষের কাছে কোনোদিন আমি এবং আমার পরবর্তী বংশধর কোনোদিন রক্ষা পাব না তাদের মানুষের বদ্ধ আমি নিঃশেষ হয়ে যাবো পরবর্তী প্রজন্ম নিশেষ হয়ে যাবে আমরা যদি বাঁচতে চাই আমরা যদি মানুষ হিসেবে থাকতে চাই পঞ্চাশ বছর একশো বছর পর পর্যন্ত একজন লোক ছিল এইটাই হচ্ছে এইটাই হচ্ছে আমাদের সদ জারিয়ার মতো আল্লাহর দরবারে ওইটাই কবুল হয়ে যাবে মানুষের দোয়া কিংবা বরদোয়া এটা মুখ দেওয়া করার দরকার হয় না অটোমেটিক অন্তর থেকে অন্তর থেকে যায় সেটাই নিয়ম আমরা সেটা রাখার যা যা লাগে তাই করবো আপনাদের কাছে আমার অনুরোধ আপনাদের মধ্যে রাজনৈতিক প্রতিযোগিতা যাই থাকুক আপনারা ঐক্যবদ্ধ থাকবেন সকল দল ঐক্যবদ্ধ থাকবেন আপনারা জানেন আপনাদের শত্রু কিন্তু অনেক শক্তিশালী তাদের হাতে অনেক টাকা পয়সা রয়েছে তারা কিন্তু বিভিন্নভাবে ষড়যন্ত্র করে যাচ্ছে সেই ষড়যন্ত্র মোকাবিলা করার জন্য আপনাদের যত হেকমত দরকার আপনাদের যত বুদ্ধি দরকার আপনাদের যত পরিকল্পনা দরকার সুন্দর পরিকল্পনা করেন আইন ব্যক্তিগত ভাবে আমরা আপনাদের পাশে আছি সন্দীপ আমরা একটা সুন্দর সন্দীপ করতে চাই আপনারা সবাই মিলেমিশে থাকেন এবং আপনারা মনে করেন যে আমি সন্দীপের আপনাদের সাথে আছি আমাকে যখন দরকার আমাকে বলবেন আমি চলে আসবো এবং আমরা চাই নিয়মিতভাবে সন্দীপে আমি নিয়মিতভাবে আসতে চাই যত সুযোগ থাকলে যেন সন্দীপে এসে আপনাদের সাথে ঘুরে সংসার চন্দ্র করেছে হুম উড়িচরের বিষয়টা আমি শুনেছি দুর্ভাগ্য বসুদ উচর যাওয়া হয়নি ওখানে একটি অংশ নোয়াখালী জেলার এবং একটি অংশ চট্টগ্রাম জেলার যে ঘটনাটি ঘটেছে সেই ঘটনার ইনফরমেশন আমাদের মধ্যে সেটা নোয়াখালী জেলার যাই হোক যে জানারই হোক কোম্পানি কোম্পানিগঞ্জ ঠানের যাই হোক আমরা ওটা নিয়ে সমস্যা আমি যাবো উড়িটোরে আমি অতি দ্রুত যাবো এবং আপনারা যেভাবে চেয়েছেন উড়িটরটাকে যাতে শান্তিময় করা যায় এবং ওইখানে ওইগুলো ধরার জন্য যদি সকল যৌথ বাহিনীর কোনো অপারেশন দরকার হয় আমি সেটা করার জন্য ব্যবস্থা নেব তবে ইনশাল্লাহ ইনশাল্লাহ আমরা চাই সন্দীপটা সবার আগে ঠিক করেন সন্দীপ নিয়ে আমরা কোনো কথা শুনতে চাই না আপনারা নিজেরাই বলবেন না সন্দীপ ঠিক আছে পুলিশের কোনো বিষয় থাকলে আমার কাছে মোস্ট ওয়েলকাম সরাসরি চলে আসবেন বা আমার ফোনে একটা মেসেজ দিয়ে দেবেন আমার হোয়াটসঅ্যাপে একটা মেসেজ দিয়ে দেবেন এই বিষয়টা ছিল এটা আমাদের এরকম হয় নাই এইটাই এরকম হলে ভালো হইতো আমাকে জানাবেন আমাদের কর্মকর্তাদের ফোন নাম্বার আমরা দিয়ে যাবো লাভে তোমার ফোন নাম্বার দিবা তোমার ফোন নাম্বার দিবা আমার ফোন নাম্বার আছে আপনাদের সবার কাছে আপনারা আমাদের জানিয়ে দেবেন আমরা যা যা লাগে তাই করব আর আমি আজকের প্রোগ্রামটা হঠাৎ করে হওয়া আমার পনেরো তারিখের কথা একটা বলা হয়েছিল যে পনেরো তারিখ আসবো কিন্তু আমার বিগত দিনে কয়েকটা আইজি স্যার একটা মিটিং ছিল আবার আরও কয়েকটা বড় মিটিং করে গিয়েছে যে কারণে আমি দুঃখিত আসলে যে আপনাদেরকে সময় মানে এলোভেলো হয়ে গিয়েছে এই জন্য আমি দুঃখিত আনুষ্ঠানিকও ততটা রক্ষা করতে পারি নাই আমি এই জন্য আপনাদের কাছে ক্ষমাপ্রার্থী আমরা পরবর্তীতে এই ছোটো পরিসরে বসবো না আরও বড়ো পরিসরে বসবো তখন লাগলে দেখি গরু ছাগল জবাই করে রেখে চলবে একসাথে ঠিক আছে ঠিক আছে একসাথে